এই ইট মারতাছে, ইট মারতাছে।
রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে এদিন মিছিল করে সাতচাঁদ ব্লকে মনোনয়নপত্র জমা দিতে যান বাম প্রার্থীরা। মিছিল ব্লকে ঢোকার আগেই রাস্তার অপর পাশ থেকে মিছিলের ওপর উড়ে আসতে থাকে ঝাঁকে ঝাঁকে ইট। ইট বৃষ্টি উপেক্ষা করেই মনোনয়নপত্র জমা দেন বাম প্রার্থীরা। অভিযোগ, বিজেপির সমর্থকরাই মিছিলের ওপর ইট বৃষ্টি করেন। ঘটনার তীব্র নিন্দা করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। হামলাকে উপেক্ষা করেই বামফ্রন্ট প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। পুলিশের চোখের সামনেই বিজেপির সমর্থকরা ইট বৃষ্টি করেন বলে অভিযোগ করেছেন জিতেন্দ্র চৌধুরী।
আরও বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র দাখিল করে আমরা বেরোচ্ছি। আসার পথে ব্লক অফিসে ঢোকার পথেই এই ব্লকের একদম সামনে সেখানে জটলা থেকে আমাদের উপরে ইট পাটকেল মারা হয়েছিল পুলিশের সামনে। যাই হোক, তেমন গুরুতর আহত কেউ হয়নি। আমরা প্ররোচনায় পা দিইনি, কারণ আমাদের লক্ষ্য যেভাবেই হোক মনোনয়নপত্র দাখিল করা, সেই কাজটা সম্পন্ন করে আমরা বেরোচ্ছি। আমরা জানি না যে এখনও নিরাপদে আমাদের সমস্ত কমরেডরা, সমস্ত প্রার্থীরা তারা যার যার ঘরে যেতে পারবেন কিনা, পুলিশকে বলেছি। যাই হোক, আমরা একসাথে বেরোচ্ছি। তো এইভাবেই ত্রিপুরাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম আমাদের করতে হচ্ছে। এ রাজ্যে আইন শৃঙ্খলা নেই, সংবিধান এখানে অচল, একটা জঙ্গলের রাজত্ব। এই রাজত্বে একটা রাজনৈতিক দল বৈধভাবে একটা নির্বাচনে প্রার্থী হতে যাবেন, এটাকে দিন দুপুরে শাসক দলের লোক পুলিশের সামনে অস্ত্রশস্ত্র নিয়ে বাধা দেয়। তাদের উপরে কোনো ধরনের যে সরানোর জন্য কোনো লাঠিচার্জ বা অন্য কিছু করা হয় না। আমাদের একজন প্রার্থীকে তো খুন করেই ফেললো। এইভাবেই ত্রিপুরাজ্যে গণতন্ত্র নিধন চলছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং দলের নেতা বিপ্লব কুমার দেবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন জিতেন্দ্র চৌধুরী। তিনি তির্যক সুরে বলেন যে বিজেপি দল পশ্চিম বাংলার সন্ত্রাস নিয়ে এত সরব, সেই বিজেপি রাজ্যে সন্ত্রাস করে প্রহসনে পরিণত করতে চাইছে পঞ্চায়েত নির্বাচনকে। Bureau report, news now.